लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আইরে গাড়ি, গাড়ি আটতে আটতে জাহান শেষ। গাড়ি যে আর পাতলা পায়খানা হইছে, এই গাড়ি নিয়ে যাবো আছি। এ ভাই, মিস্ত্রি ভাই, চলো চলো ভাই।
হ্যাঁ ভাই, আইতাছি আইতাছি। হ্যাঁ ভাই, কি আছে? কি সমস্যা?
আরে ভাই, কই না যে এই গাড়ি নিয়ে বিপদে আছি। আজকে দিন থেকে এই রাস্তার মধ্যে পড়ে হয়েছে এই গাড়ি নিয়ে, গাড়ি খালি পাতলা পায়খানা।
বলেন কি?
এই যে আটতাছে। এই দেখেন আপনার নাই।
আপনি জায়গা মতো আইছেন, সমস্যা নাই, বসেন, গাড়ি ঠিক করতেছি। পাতলা পায়খানা না?
হ্যাঁ।
পাতলা পায়খানা তো মোবিল পরে, মোবিল।
এ ভাই, স্যালাইন কি খাওয়া লাগবো? স্যালাইন ভরুন লাগবো গাড়ি?
আগে না, দেখা দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক করেন। এখন তো কি হয়েছে, কলেরা?
আর না, সমস্যা আছে।
কলেরা লাগছে?
মোবিল ভালোই আছে, পিস্টন গেছে গা।
পিস্টন কি?
বুঝবা না।
আরে ভাই, পিস্টন কি?
ধুর মিয়া, পিস্টন চিনেন না, গাড়ি চালান কি লিগা?
আমি তো গাড়ি খালি চালাই।
হ্যাঁ, চালাই, দাদা, খাবো দেবো।
পিস্টন কি এটা তো বুঝি না।
আরাম দাদা, পিস্টন বুঝছ না। যা পিস্টন নিয়া, ওই দোকান তানে, দাদা, ওই দোকান তানে নিয়া যা।
কোন মার্কেট?
কোন মার্কেট? কান্দুর মার্কেট।
কান্দুরি মার্কেট।
হ্যাঁ, যা, লয়া।
ধরেন, গাড়ি ধরি।
হ্যাঁ, ধরছি। ভাই, গাড়ির পিছা কো?
হ্যাঁ। পিছা নাই তো, খালি আগা আছে।
আগা আছে। পিছা না থাকলে গাড়ি চলে কি রে?
ওই যে ভাই, আচ্ছা, আচ্ছা, ভাই। এই গাড়ি ধরি, আমি পিস্টন নিয়ে I, কান্দুরি মার্কেট থেকে, হ্যাঁ?
আচ্ছা।
ধরো।
আচ্ছা, আচ্ছা।
মিস্ত্রি ভাই! আর শেরপুর খুঁজে আলাইছি, কোনো দোকানেই পিস্টন নাই। তাহলে এনো পাই কি?
পিস্টন পান নাই তাহলে?
হ্যাঁ।
এ তাড়াতাড়ি ময়মনসিংহ নিয়ে যান। আমার পক্ষে সম্ভব না। দ্রুত নিয়ে যান, দ্রুত। যান, যান। একটু জ্বর আইলেই সদরে ভর্তি করুন আগে। এটা যে টাকা নিয়ে আসেন আপনি, এটা আমার পক্ষে সম্ভব না। তাড়াতাড়ি ময়মনসিংহ পাঠিয়ে দিন। যান, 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 যান।
এর বাসা বাসালে ময়মনসিংহ যাওয়া লাগবো।